আপনি কি কখনো ভেবেছেন, আপনার মোবাইল ফোনটাই যদি একদিন আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়? আজ আমরা কথা বলবো এমন এক মুভি নিয়ে, যেখানে একটা সাধারণ ফোন কল ধীরে ধীরে একটা মানুষের পুরো জীবন CONTROL করে নেয়। মুভির নাম control, একটা south Indian psychological thriller, যেটা দেখার পর আপনি আর ফোনটা আগের মতো করে ধরতে পারবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের টুইস্টটা মাথা ঘুরিয়ে দেবে। এই গল্পের কেন্দ্রীয় চরিত্র একজন সাধারণ মানুষ। তার জীবন খুব স্বাভাবিক, কাজ, পরিবার, দৈনন্দিন টেনশন। হঠাৎ একদিন তার ফোনে আসে একটা অচেনা কল। কলার শুধু একটা কথাই বলে, আমি তোমার সব জানি, আর এখন থেকে তোমার জীবন আমার কন্ট্রোলে। প্রথমে সে ব্যাপারটাকে মজা ভাবে, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারে এই অচেনা মানুষটা সত্যিই তার ব্যক্তিগত জীবনের সব তথ্য জানে। এরপর শুরু হয় আসল খেলা। ফোনের ওপাশের মানুষটা তাকে ছোট ছোট কাজ করতে বাধ্য করে। কোথায় যেতে হবে, কাকে ফোন করতে হবে, কখন কি বলতে হবে। প্রতিবারই হুমকি দেওয়া হয়, আমার কথা না শুনলে তোমার সবচেয়ে কাছের মানুষটার ক্ষতি হবে। এখান থেকেই মুভির টেনশন বাড়তে থাকে, কারণ এখানে কোনো বন্দুক নেই, কিন্তু আছে মানসিক ভয়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা হল, এই কন্ট্রোলটা শুধু তার ওপর না, তার পরিবার, বন্ধুবান্ধব সবার ওপর প্রভাব ফেলতে শুরু করে। সে চেষ্টা করে পুলিশে যেতে, কিন্তু প্রমাণ নেই, সব কিছু ফোনের মধ্যেই সীমাবদ্ধ। এখানেই মুভিটা একটা বড় প্রশ্ন তোলে যে আজকের দুনিয়ায় আমরা কি নিজের জীবন নিজের কন্ট্রোলে রাখছি, নাকি আমাদের ফোনই আমাদের CONTROL করছে? গল্পের মাঝামাঝি এসে আমরা বুঝতে পারি, এই ফোন কলের পেছনে থাকা মানুষটা শুধু কোনো সাইকোপ্যাথ না, তার একটা অতীত আছে, একটা ব্যক্তিগত প্রতিশোধের গল্প আছে। ধীরে ধীরে পুরনো ঘটনাগুলো সামনে আসতে থাকে, আর দর্শক বুঝতে শুরু করে এই কন্ট্রোলের পেছনে একটা গভীর কারণ লুকিয়ে আছে। ক্লাইম্যাক্সে এসে সব প্রশ্নের উত্তর পাওয়া যায়। কে এই মানুষটা? কেন সে এই গেম খেলছে? কেন সে শুধু ফোন ব্যবহার করেই পুরো জীবন নষ্ট করতে পারছে? এখানেই আসে মুভির সবচেয়ে বড় শক, যেটা অনেকেই আশা করেনি। শেষ মুহূর্তে বোঝা যায়, সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র বন্দুক বা ছুরি না, মানুষের ভয় আর দুর্বলতাই আসল CONTROL. মুভির শেষটা খুব হালকা না, বরং একটা ডিপ মেসেজ দিয়ে যায়। আমরা নিজেরাই আমাদের তথ্য, আমাদের ভয়, আমাদের অভ্যাস সব কিছু অন্যের হাতে তুলে দিচ্ছি, আর সেখান থেকেই কেউ চাইলে আমাদের পুরো জীবন CONTROL করতে পারে। যারা থ্রিলার, সাইকোলজিক্যাল গেম আর ফোন ভিত্তিক গল্প পছন্দ করেন, control অবশ্যই একবার দেখা উচিত।
আপনার ফোনটা কি এখন আপনার হাতেই আছে, নাকি আপনি নিজের অজান্তেই কারো কন্ট্রোলে? ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান, আপনি কি কন্ট্রোল মুভির টুইস্টটা আগে আন্দাজ করতে পেরেছিলেন?